সুপ্রিয় দর্শক, পুরাতন খোয়াই নদীর আজকের আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আপনারা, আমি একটু দেখানোর চেষ্টা করি। হয়তো অনেকে বলতে পারেন যে অনেক পানি হয়েছে, তো মোটামুটি পর্যায়ে প্রায় 1 ফুট পরিমাণ পানি অনেক জায়গায়, আর অনেক জায়গায় 4 ইঞ্চি। সেটা হচ্ছে ওয়াকওয়ে যেটা তৈরি হয়েছে, অনেকে বলেছেন যে বৃষ্টির দিন আসলে বৃষ্টি পড়লে কিন্তু এগুলা ভেঙে যাবে। এগুলো ভেঙে নাই। আপনারা দেখছেন, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে ডাক বাংলা রুট থেকে এই যে এটা এদিকে এসেছে, পুরো সবটি গেছে। যেহেতু মাটি বসে গেছে এজন্য ভাঙে নাই। আর ডিসিপি হাই স্কুলের পাশ দিয়ে যেটি অতিক্রম করেছে, এটা কিন্তু অনেক যেভাবে আছে সেভাবে রয়েছে, তো শুকাচ্ছে। আর পাশ দিয়ে কিন্তু যেহেতু এই সবুজ গাছ জন্ম নিছে, নতুন বৃষ্টি হয়েছে, এজন্য আমি একটু আপনাদেরকে এদিকটা দেখাই। এই যে এই ডিসিপি হাই স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটি অতিক্রম করেছে, এটা আপনার খুব সোজা এবং এটাও ভাঙে নাই। এই যে এখান থেকে কিন্তু মাটিগুলো নেওয়া হয়েছে, এখান থেকে মাটিগুলো নেওয়া হয়েছে, ওই পাশে এই নেওয়া হয়েছে। তো চলেন আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই রাস্তাটি এতটুকু উঁচু হবে, যতটুকু উঁচু ইতিমধ্যে আছে সেম একই পজিশনে পুরোটা উঁচু হবে। এই দিকটার মাটিও তোলানো হচ্ছে, এই দিকটা মাটি তুলে তারপরে এই রাস্তাটি উঁচু করছেন এবং ওই পাশে কাজ চলতেছে। আসেন আমরা আপনাদেরকে দেখাই, ওই পাশে কাজ চলতেছে। এই সরকারি ভবনের উত্তর পাশে আপনার সিএনজি স্ট্যান্ডের কাজ, এই যে পিচটা রয়েছে যেটা অপেক্ষিতভাবে রাখা হয়েছিল যে মাটি এখান থেকে উঠানোর জন্য, তো উঠিয়ে কিন্তু বেকু ওই পাশে কাজ করতেছে। এই যে আপনারা দেখেছেন এখান থেকে কিন্তু মাটিগুলো উঠানো হয়েছে, আরো রয়েছে। শেষ করে কিন্তু বেকু এইদিকে উঠে যাবে, এইদিকে ফার তৈরি হয়ে যাবে। এই যে আপনারা দেখেছেন এই জায়গা খনন করে কিন্তু এইদিকে যাওয়া হয়েছে। এই যে হয়তো এই আগের ভিডিওতে দেখেছেন এই জায়গাটার মধ্যে ভালো রয়েছে, কারণ এই দিক থেকে বেকু দিয়ে খনন করে কিন্তু এইদিকে আপনারা গিয়েছেন। এই যে এই পাশটা পুরো উঠিয়ে কিন্তু আপনার বেকু উঠে যাবে।
এই যে দেখছেন এই পাশে সিএনজি স্ট্যান্ডের কাজ, এই আপনার পিছনটা, যেটা পিছনটা রয়েছে পিছনটা একটু মাটির প্রয়োজন। আর এদিকটা তো পুরো শেষ, দেখেন কতটা সমান হয়েছে, এদিকটা পুরোটা শেষ, আর পিছনটা একটু বাকি আছে। এই পিছনটা আপনার মাটিগুলো ওই দিক থেকে আনা হয়েছে, মাটিগুলো এনে কিন্তু পিছনটা ভরাট করা হইতেছে। আর আপনারা দেখছেন ওই পাশে যে ওয়াকওয়েটি, সেটিও অনেকটাই তৈরি হয়ে গেছে, আপনার অনেকটা উঁচু হয়েছে। এই যে পিছনটাকে ভরাট করা হইতেছে। সিএনজি স্ট্যান্ডে কিন্তু খুব সুন্দর হয়েছে, আপনারা দেখেছেন ওই দিক থেকে সমান করে কিন্তু এইদিকে যাওয়া হচ্ছে। আমি একটু এই দিকটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে এদিকে পার তৈরি করা হয়েছে, এই যে এই পাশে।
আপনারা দেখছেন চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর কাজ চলতেছে। দেখেছেন কতটা সুন্দর করে এই শেপটাকে আনা হইতেছে, অনেক সুন্দর করে কিন্তু এই শেপটাকে আনা হইতেছে। এই যে এই সিনজিগুলা, আপনার এই সিনজিগুলা কিন্তু এই যে এই সিনজিগুলা রয়েছে, এইগুলা এইখানে এখানে আসবে, এখানে এসে ওনারা রাখবে। এই যে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের পাশে কিন্তু এই সিনজিগুলাকে রাখা হচ্ছে, এগুলা এখানে আসবে। তারা খুব ভোগান্তির মধ্যে ছিল, তো এজন্য এমপি মহোদয় যত তাড়াতাড়ি সম্ভব উনি কিন্তু এটাকে সংস্কার করে দিচ্ছেন। সুপ্রিয় দর্শক দেখছেন, আমরা সরাসরি চুনারুঘাট পুরাতন খোয়াই নদী থেকে আমরা দেখানোর চেষ্টা করছি কাজের আপডেট। দেশ এবং প্রবাস থেকে যারা যারা ইতিমধ্যে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই ছিল এখানকার কাজের আপডেট। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।